আপন মামিকে নিয়ে ভেগে গেছেন ভাগিনা, এ যেন শিয়ালের কাছে মুরগি বর্গা।
আমার প্রতিবন্ধী ছেলে রেখে ভাগ্নের সাথে চলে গেছে, আমি কোন উপায়।
যেই ভাগিনাকে কুলিপিটে মানুষ করেছেন, সেই আপন ভাগিনা তার মামিকে নিয়ে নিরুদ্দেশে চলে গেছে। পরকীয়া প্রেমের এমন গল্প আমরা প্রতিদিন শুনতে পাই, তবে এই গল্পটা একটু ভিন্ন।
আপন বাইক না কুলা পিঠে করে মানুষ করছি, করার পরে ফালানি যাওয়ার পরে মনে হয় বাইক না আমার বউরে লয়ে গেছে। আমি ভিডিও ম্যানের দ্বারা আমি আসছি, আসার পরে মনে করেন আমি যেগুলা জিনিস নিছে, মনে টাকা নিছে পঞ্চাশ হাজার, এরপরে এই স্বর্ণ এক ভরি তিন আনা, এগুলা নিয়ে বাচ্চা ছেলের তৈয়া ফালাইয়া গেছে গা।
সিলেট জেলার বীরেন্দ্র বর্মনের স্ত্রী বৃষ্টি বর্মন তার ভাগিনা গৌতম বর্মনের সাথে নিরুদ্দেশে পাড়ি জমায় মামার বাসায়।